আপনারা বলছেন, আমরা খেলেছি, আমরা দিয়েছি, হয়ে গেছে, কিন্তু বসে নয়, যখনই বছর আপনি চালাতে চাচ্ছেন, এটা হবে না। আমরা আছি, আমি আছি, আমাদের সাথে হাফেজ মন্ডল আছে, আমাদের ছাত্র রাজনীতিবিদ আছে, মাওলানা রয়েছে, মাওলানা আছে, আপনারা ব্যবসায়ী আছেন, আরো অন্যান্য ওলামা বৃন্দ আছেন, আপনাদের লোকজন সব আছেন, যারা উদ্যোগ নিয়েছেন আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা, আমরা যারা আজকে আপনারা আছেন সবাই সব দোকানদার সব ব্যবসায়ী বলছিলাম, আমরা দাবি করে জাতীয় ছাত্রের উন্নয়নের স্বার্থে আপনাদেরকে ডাক দেই, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা ছাড় দেব না।
ভাই একটু, ভাই ভাই একটু, এ ভাই, এ ভাই, লাথি মারেন, লাথি মারেন। এইগুলা আমাদেরকে ধ্বংস করছে আমাদের গ্রাম, জানেন আপনি? আর একটু অবদায় বলছে, অবদায় ধরা লাগবে এখন।
আপনারা দেশের নাগরিক, আপনারা সৈয়দপুরে এসেছেন, আপনারা চাকরি করছেন, কালকে চলে যাবেন, কিন্তু সৈয়দপুরের ভালো মন্দ আপনারা দেখবেন। আপনারা হয়তো আপনাদের হয়তো অনেক কিন্তু প্রশাসনের উপরে আমরা দুঃখ পাচ্ছি, প্রশাসনের দিকে তাকিয়ে আছি, আপনারা আমাদেরকে আপনারা সহযোগিতা করুন।
টিকিটগুলো গেল কই, আমি এটাই চিন্তা করতেছি।
আমি সেই সাথে আমি আর্মি প্রশাসন ভাইদের বলবো, আপনারা আমাদের দেশের সর্বোচ্চ ক্ষমতাধারী এবং আপনারাই আমাদের দেশের রক্ষণাবেক্ষণ করেন, দেশের জনগণ আপনাদের উপর নির্ভরশীল। আপনারা আমাদের এই দাবিটাকে মেনে নিয়ে প্রত্যেককে মেলা জিনিস আলাদা, যুব জিনিস আলাদা। একটা মেলাকে যদি বন্ধ করতেন, বন্ধ করতেন, মেলা কিন্তু অনেকদিন চলতো, বিনোদন দরকার আছে, শিক্ষার্থীরা বিনোদনের দরকার আছে, বিদ্যুৎ খেলা খেলা দেখবে, বিভিন্ন বাংলাদেশ প্রত্যেক থেকে অনেক দোকান এসেছে, সেই দোকানদার কাছে ব্যতিক্রম কিছু জিনিসপত্র কিনবে, এটাই আনন্দ। অন্যান্য খেলা তো বন্ধ আসছে, গান পাচ্ছে না। লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা টুকরো একটা শিল্পীকে ভাড়া করে নিয়ে আসছেন, আপনারা কেন আসছেন?
আস্তে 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 আস্তে,
মাঝে থাকতো, কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন?
এমনি মারো, আস্তে করে মারো। এ ভাই আস্তে মারো, মানুষকে যেন না লাগে, মানুষকে যেন না লাগে,
আমরা আজকে আপনারা আমাদের তাকে সাড়া দেবেন।
আস্তে করে মারবেন, আস্তে, মানুষকে যেন না লাগে।
আজকের এই আন্দোলন থেকে সবাই সবার পাশে দাঁড়াবো এবং কেউ যদি গ্রেপ্তার হয়,
আস্তে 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 আস্তে
আপনারা আমাদের জন্য আন্দোলন করবেন।
মারো। এটা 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 এটা
সবাই ভালো থাকবেন। আবার প্রশাসনকে আবার আমি সেনাবাহিনীর একটা অনুরোধ করছি, আপনারা
এ পা কাটা যাবে, পা কাটা, আস্তে, এ আস্তে, এ আস্তে আস্তে,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
এ পায়ে লাগবে।
মেলা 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 বন্ধ।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবারে আপনাদের সাথে বক্তব্য রাখবেন আমাদের সৈয়দপুরের
এই যে ভিডিও বড় ভাই, ওইদিকে করেন, ওইদিকে করেন, ওইদিকে ভিডিও,
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ছাত্র নেতা মোহাম্মদ রশিদ ব্রাহ্মণ, ছোট ভাই আমার, তাকে দুটো গুরুত্বপূর্ণ কথা বলতে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ভাই, অনেকে ওই যে পিপাসিত আছেন, এভাবে শহীদ সাহেব তাদের পানি খাওয়াতে চান, পানির বোতল বাজারে আছে, নিয়ে আসে, তাদের বিতরণ করতে পারেন। অনেকে পিপাসিত আছে রোদের মধ্যে।
ভাই, মানুষের চলাচল বিঘ্নিত করেন না, আপনারা মানুষের চলাচল বিঘ্নিত করেন না। আপনারা সমাবেশ করতেছেন, আপনারা তো আসলে হরতাল অবরোধ দেন নাই যে রাস্তা অবরোধ করবেন। আপনারা সবাই এক জায়গায় হন, সমাবেশ করতেছেন, সমাবেশ করেন, এখান থেকে কর্মসূচি দেন, তারপরে আপনারা এগুলা করেন, কিন্তু মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন করতে এটা হবে না। তো যাই হোক, সবাইকে জানাচ্ছি আমি ধন্যবাদ যে অনেক পরে হলেও কিছু মানুষের টনক নড়ছে, এটা অবশ্যই একটা ভালো দিক। আসলে দেখেন, মেলা একটা কিন্তু সুস্থ বিনোদন, এটা আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির একটা অংশ। মেলা থাকবে, এটা যুগে যুগে ছিল, সব সময় মেলা কিন্তু থাকবে। কিন্তু এটা তো মেলা হচ্ছে না, মেলার নামে হচ্ছে মানুষের জীবন ধ্বংসের খেলা। এটা শুধু সৈয়দপুর না তোরে ভাই, আমি প্রতিদিন কিশোরগঞ্জ যাই, দেখি ওখানে মিল চাতালের মধ্যে শত শত মানুষ, মনে হচ্ছে কোনো দাওয়াতের বাড়িতে আসছে, ভ্যান, অটো, রিক্সা। আমি ওদিন জিজ্ঞাসা করলাম যে এখন সেখানে ঘটনাটা কি, রাস্তা জ্যাম কেন? বলতেছে ভাই এখানে মেলার টিকিট বিক্রি হচ্ছে এবং এখানকার যে চাতালের মালিক উনি প্রতিদিন 30,000 করে টাকা নেয়, এই জায়গায় স্ট্যান্ড বানায় দিচ্ছে। কি আফসোস লাগে তাই না? প্রত্যেকটা দিন দুই চারটা মানুষকে খুশি করার জন্য হাজার হাজার মানুষের ক্ষতি করা হচ্ছে। এই দুই চারজন পাচ্ছে, বেশি মানুষ তো পাচ্ছে না, পাচ্ছে। আপনারা গ্রামগুলাতে ঘুরে যায় দেখেন কি অবস্থা। আপনারা গ্রামগুলোতে যান, মানুষ আফসোস করতেছে কিভাবে। আসলে আমাদেরও সমস্যা তো, আমরাও অনেক লোভী, আমরা তো কর্মে বিশ্বাসী না, আমরা ভাগ্যে বিশ্বাসী। আমরা যারা কর্মে বিশ্বাসী তারা তো এই মেলাতে যায়নি, তারা তো একটা টিকিট কাটেনি। আর আপনারা যারা ভাগ্যে বিশ্বাস করেন, লোভ বেশি, তারা আপনারা ওই মেলার টিকিট কাটেন। প্রত্যেকটা দিন এমন কোন দিন নাই যে একটা মানুষ যারা টিকিট কাটে তারা কাটতেছে না। কিন্তু সব থেকে আফসোস লাগে, এখানে এসে অবাক হয়ে গেলাম, সবাই থেকে মোবাইল ফোনে ভিডিও ধারণ করতেছে। এই শহরের সাংবাদিকরা কই আসলে বলেন তো? এরা একটা ছোট্ট ঘটনা হলে তো